লোক যার গায়ে কিনা আমি হাত তুলতে পারবো আপনাদের কাছে মনে হইতাছে? এমনও সময় গেছে উনি বানানার ফুচকার কথাটা বললাম না, উনি এমনও সময় গেছে আমার মারছে, ওনার মা দরজার সামনে দাঁড়ায় পাহারা দিছে, বুঝতে পারছেন? তখন আমি কয়েকদিনের প্রেগনেন্ট ছিলাম, ও আমার গলায় পাড়া দা খাড়ায় ছিল, ওর ছোট ভাই আমার হাত ধরে রাখছে। কই আমি তো পারতাম লাইভে এসে সব কথা বলতে। এই যে সে বলে আমাদের বাসায় 3.5 লক্ষ টাকা খরচ করছে, সে দেখা সে 3.5 লক্ষ টাকা খরচ করছে। একটা ছেলে বিয়ে করার পরে তার বউর অনেক কিছু কিনা দেয়, হ্যাঁ, তার সাথে বিয়ে হয়েছে আজকে 8 মাস, 8 মাসে সে আমার 7টা থ্রি পিস কিনা দিছে, আর একটা ব্যাগ কিনা দিছে, আর একটা শাল কিনা দিছে, বুঝছেন? তাছাড়া কসমেটিক যা আছে সব আমার বাপের বাড়ি থেকে ওই বাসায় নিয়ে গেছি। এটা আমার সংসার, পারতাম।
আচ্ছা, কিন্তু সে অভিযোগ করলো আপনাকে ড্রেস কিনে দেয়, সবকিছু কিনে দেয়, সেগুলো আপনি সব তার বাসা থেকে বাপের বাড়ি নিয়ে আসেন, তার ঘরের মধ্যে কিছু নাই।
এবার আমি বলি তার বাসা থেকে বাপের বাড়ি নিয়ে আসি, তার ঘরে কোনো কিছু নাই। হ্যাঁ, তার ঘরে এখনো যান, যায় দেখবেন কি আমার কাপড়ের একটা বস্তা কাপড়, হ্যাঁ, ডয়ারের ভিতরে যায় দেখবেন কি ডয়ারও আমার একটা ডয়ার কাপড়, তারপরে দিয়ে যে ডয়ারে দিয়ে টান দিবেন ওটার ভিতরে যে যা কসমেটিক্স কিছু আছে সব ওই জায়গার ভিতরে। তাহলে আমি তার থেকে কি নিয়ে এলাম বলেন?
আচ্ছা ভাবি, আপনি
আচ্ছা, এই যে এত সুন্দর সুন্দর ভিডিও দিতে, এই ভিডিওর এটা একটু বলবেন?
আচ্ছা এবার বলি সুন্দর সুন্দর ভিডিওর কারণ বলতেছি। উনি বলতাছে এই মেয়ে ও গ্রামে যাতে ওনাদের এলাকার মানুষ জানে ওনার শ্বশুর বাড়ি। আচ্ছা আমার আপুর শ্বশুর বাড়ি নিয়ে ওনার কথা বলার কি দরকার? আমার আপুকে ওনার খোঁজা মারছিল, কিছু করছিল? আর উনি এরকম কোয়ালিটির মানুষ, মানুষটা হইতাছে কি উনি দোষ করতেছে, অন্যায় করতেছে, আমরা দেখবো, দেখে চুপ করে থাকবো। এখন আমার বয়সটা তো কম, হ্যাঁ, এখন আমি নিজের স্বামীরে যদি এক বিড়ির সাথে থাকতে দেই চোখ দিয়া, এগুলো কি আমি সহ্য করতে পারবো?
আচ্ছা, আপনি যে এই কথাটা বললেন যে থাকতে দেখেছেন, এটা কি নিজের চোখ দিয়ে দেখেছেন নাকি না আন্দাজের উপরে বলতেছেন আসলে?
আন্দাজের উপরে না। আচ্ছা একটা ফ্ল্যাট রুমের ভিতরে হাজবেন্ড নাই, সকালের পরে হাজবেন্ড নাই, বাইরে দিয়ে আমার লক করে দিছে। কেন লক করছে? ফ্ল্যাট রুমের ভিতরে 3টা রুম, আর
আচ্ছা।
আচ্ছা,
একটা ড্রয়িং রুম, একটা ডাইনিং রুম, হ্যাঁ, এর মধ্যে আমারে ওই ঘরের ভিতরে, ও আরেকটা কথা বলি, যখন আমরা শুইতে গেছি, হ্যাঁ, আলম হাসান দরজাটা একেবারে চেগায় রাখছে যাতে ওই মহিলা এসে বুঝতে পারে আলম হাসানের মধ্যে আমার কোনো কানেকশন নাই।
হুম।
জায়গায় রেখা উনি কি করলো, মাঝখানে কোলবালিশ দিয়া শুয়ে পড়লো। তখন আমার মনে আরো ভাবলা ঢুকছে যে উনি কি করতেছে এগুলো আমার সাথে।
কিন্তু আলম হাসান যেটা বললো আসলে ওদিন যে সে সকালবেলা গোসল করেছে সেই কারণে নাকি আপনি ঝগড়া শুরু করে দিয়েছেন।
আচ্ছা এবার আরেকটা টপিকে আসি, উনি সকালবেলা গোসল করছে সে কারণে আমি ঝগড়া করতেছি। এবার টপিক হচ্ছে কি, সে আমার থেকে গামছা চাইছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
গামছা চাওয়ার পরে দিয়ে আমি কিন্তু জানি না আমার হাজবেন্ড কি করব। গামছা আমি বলছি আপা গামছাটা দেন, উনি বলে ও কি গোসল করবে? মানে আমার হাজবেন্ড একটা,
যে তাদের মধ্যে একটা অবৈধ সম্পর্ক ছিল।
আমার তো বাইরে দরজা লাগাই দেওয়া হয়েছে।
আপনি দেখতে পারেন না কিছু, কিন্তু আইডিয়াতে বলতেছেন।
আচ্ছা আমি বলি, আমার যে জায়গায় একটা ফ্ল্যাটের মধ্যে দরজা বাইরে দিয়ে লাগাই দিছে, হ্যাঁ, সে জায়গায় আর কিছু বলার আছে? এখন যদি আমি জোরে জোরে দরজা বাইরে দিতাম, দরজা বাইরে ওদেরকে বাইর করে নিয়ে যেতাম, তখন কি আমি বাইচে থাকতে পারতাম? ওইটা একটা ফ্ল্যাট রুম ছিল জয়দেবপুরে। এমনও তো হইতে পারে যে তারা দুইজন আমার মাইরা গুম করে লইতে পারে। এটা আলম হাসানের দ্বারা সম্ভব।
আচ্ছা ভাবি,
তো এমন কি পেলেন যে আপনাকে মেরে গুম করে ফেলবে আলম হাসান? এমন কোন ব্যবহারটা থেকে বুঝতে পারলেন আপনি?
আমি আমার 8 মাসের ঘটনা কি আপনাদের সাথে শেয়ার করব?
একটু বলেন, আমরা একটু শুনি।
হ্যাঁ, আমাদের বিয়ের 17 দিনের মাথায় আমি 8 ফুলেন 150 পাউন্ড খাইছি। উনি বারবার আমার অতীত টাইনা নিয়ে আইতাছে। ওনার অতীত যদি ঘাটতে যান অভাব নাই, হয়তো উনি টাকা দিয়ে মাইরা লাইব। তো হইতাছে কি, এই লোকটা তখনও যখন আমাদের 17 দিনের সম্পর্ক, তখন হইতাছে ওনার যে বড় ফোন কালো কালার, ওই ফোনের পাসওয়ার্ড আমার দিছে। দেওয়ার পরে আমি ওই ফোনের মেয়েদের স্বভাবই, তার হাজবেন্ডের গ্যালারিতে ঢুকবো, তার হাজবেন্ড কি করে এটা দেখবো, মেয়েদের এটা স্বভাব না।
অবশ্যই।
তা আমিও ওনার গ্যালারিতে ঢুকে যাই, দেখি উত্তরের একটা মেয়ের সাথে তার সম্পর্ক, ওইরকম ছবি দেখছি। দেখার পরে দিয়ে আমি বলছি আপনি কেন আমার ঠকাইলেন, কেন এগুলা করলেন, আমি তো আপনার সাথে সংসার করতে আসছি। মানে এক কথায় দুই কথায় ঝগড়া এতটা গেছে গা, ওই দৌড়ে বাইরে গিয়ে, মানে ওর একটা কথা কি, এখানে যদি মামলা জিততে না পারে এখান থেকে এক দৌড় দিয়ে ওই রাস্তায় খাড়ায় চিল্লায় চিল্লায় মামলা জিতে নিব। মানে ওনার ডায়লগে হচ্ছে চিল্লায় চিল্লায় মামলা জিতা। আমি ভাইয়া চুপ থাকতে চাই কেন জানেন, আমার একটা মান সম্মান আছে, আমি মানসম্মত একটা ফ্যামিলির মানুষ। এই যে সে বললো তার দুলাভাই তার আপুরা যদি দেখে থাকেন তাহলে আপনারা বুঝবেন এই মেয়েরা কোথা থেকে কোথায় আনছি। ভাইয়া আমি ন্যাচারালি এরকম, ন্যাচারাল জীবনে আমি আপনারা ভিডিওতে যা দেখছেন আমি বাস্তব জীবনেও তা। হয়তোবা সে অনেক অনেক কথা আমার দ্বারা শিখায় করে, মানে পাগল প্রমাণিত করার জন্য অনেক অনেক কিছু শিখায়। যখন প্রথম প্রথম আমি ভিডিও করতে চাই নাই তখন সে কি করলো, ভিডিও করতে চাই না তখন সে কি করলো, ভিডিও করবো না কেন, ভিডিও করতেই হইব। জোর করে। এমন হয়েছে কি, ওই যে আমার একটা লেমন কালার না জানি পার্পেল কালার একটা শাড়ি পরা চেয়ারে বসে আমি অনেক ভাষণ দিছিলাম, স্বামীর গুরুত্ব দিতে হবে। ওই ভাষণটারে সে কাট কাট কইরা অ্যাড করছে। ভাষণটার ভিতরে দেখেন আমার মুখের এক্সপ্রেশন কেমন। আমি যে এখন আপনার সাথে কথা বলতাছি এর এক্সপ্রেশনে তো বুঝতে পারতেছেন যে এখন আমি কিভাবে কথা বলতেছি। আমার কাছে বহুত ডকুমেন্ট আছে আমার হাজবেন্ডের নামে, তাই আমি পারতাম দিতে। এখন উনি যেহেতু বলছে আমি একটা লোকের থেকে 20,000 টাকা নিছি, আমি দয়া করে ওই লোকটারে বলতাছি ভাই আপনার ঠিকানা নাম্বার দেন, আমি আপনাদের সাথে যোগাযোগ করি। আমি প্রথমে চাইছি যে আমি এইসব বিষয় নিয়ে কোনো কথা বলবো না, মানহানি যা হওয়ার হইছে, একটা বছর থাকবো, এটা 2 বছর থাকবো, পরে তো আমি এস্টাবলিশ হইতে পারবো নাকি। কিন্তু এই যে উনি মানহানি করতেছে আমারে, এগুলো কি ঠিক করতেছে?
আচ্ছা,
আচ্ছা আরেকটা বিষয় এখানে আছে, যেটা হচ্ছে আপনি আলম হাসানের ওখান থেকে আইসে আপনি লাইভে প্রচুর কান্নাকাটি করেছেন। আপনার বোনের একটা পেজ আছে, আপনার একটা পেজ আছে।
এবার কথায় আসি।
এই পেজের আপনি ব্যবসা করার জন্যই এই নাটকটি করেছেন।
এবার এবার আমি কথা আসি, এবার একটা কথা বলি। কথা হইতাছে কি, আলম হাসান লাইভে এসে বলছে তার ডকুমেন্ট চুরি করে নিয়ে গেছে, হ্যান ত্যান বকর চক্কর, তারপরে দিয়ে লিখতে যে মেয়ের তালাক দিয়ে দিতাম ওই দিনই। এরকম অনেক স্ট্যাটাস আপনারা গিয়ে ওনার ফেসবুকে পাইবেন। একটা মেয়ে যখন বাবার বাসায় আসার পরে এগুলা দেখে তার হাজবেন্ডের কাছ থেকে, ওই মেয়ের মন মানসিকতা কিরকম থাকতে পারে? তখন আমি টিকতে না পারে লাইভে গিয়ে বলছি যে এরকম এরকম। আমি চাইলে এখন লাইভ ডিলিট করে দিতেছি। এখন আমার না পেজ এখন আমার দরকার নেই, এখন আমার জীবনটা দরকার। কারণ যেই জীবনটা আমি বাঁচামো বা সুন্দরভাবে গড়ে নিমো, সে সেই জীবনটারই নষ্ট করে দিল, যাতে এই মেয়ে কোথাও বিয়ে বসতে না পারে, বিয়ে করতে না পারে।